আর দাদা, বাগনান তারামা জেমস আপনারা কি ফ্রিতে স্টোন দিচ্ছেন?
একদম ঠিক শুনেছেন, বাগনান তারামা জেমস একদম ফ্রিতে স্টোন দিচ্ছে। প্রতি মাসে শেষ শনিবার দিন শনির উপরত্ন এমেথিস্ট প্রথম দশ জনকে আমরা ন্যাচারাল স্টোন এমেথিস্ট দেবো। প্রথম দশ জনকে।
আর দাদা ডুপ্লিকেট নয় তো? ডুপ্লিকেট নয় তো?
ডুপ্লিকেট যদি প্রমাণ করাতে পারে, ফ্রিতে বলে যদি ডুপ্লিকেট কেউ প্রমাণ করাতে পারে, এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
এক এক লক্ষ।
তারামা জেমসই পারে, একদম এক লক্ষ টাকা পুরস্কার।
তাহলে দাদা আপনাদের এখানে সব থেকে কম দাম পাথর কি আছে?
আমাদের প্রতিটা স্টোন ন্যাচারাল আর প্রতিটা স্টোনই কম দামে ন্যায্য মূল্যে পাথর পাবেন, একেবারে ন্যায্য মূল্যে।
কত কত কত?
একদম মুক্তা, মুক্তা আপনি আমাদের এখানে দশ টাকা থেকে মুক্তা পাবেন, এমেথিস্ট কুড়ি টাকা থেকে পাবেন, টোপাজ পঞ্চাশ টাকা থেকে পাবেন, প্রবাল পাঁচশো টাকা থেকে পাবেন, গোমেদ পাবেন পঞ্চাশ টাকা থেকে শুরু। এবং প্রতিটা দেখুন, প্রতিটা স্টোন সার্টিফিকেট পাবেন। জিএসআই সার্টিফিকেট ছাড়া তারামা জেম স্টোন বিক্রয় করে না। জিএসআই সার্টিফিকেট আমাদের এখানে প্রতিটা স্টোন ন্যাচারাল, ডুপ্লিকেট প্রমাণ করাতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। একদম টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তারামা জেমস আপনাদের হাতে পৌঁছে দেবে। আর একটা বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, যদি কোনো অ্যাস্ট্রোলজার স্টোন কিনতে আসে তাদের জন্য বিশাল অফার, স্পেশাল অফার, একেবারে অফার। এত কম দামে স্টোন পাবেন, তাছাড়াও ডিসকাউন্ট পাবেন। জয়পুর যেতে লাগবে না, বা ঘরে বসে বাগনানে একেবারে জয়পুরের দামে রত্ন কিনবেন।
মার্কেটে সব থেকে বেশি কিন্তু ডিমান্ড, হাই ডিমান্ড, যেটা হচ্ছে প্রবাল। প্রবাল কত করে?
প্রবাল একদম জলের দামে পাবেন তারামা জেমসে। প্রবাল জলের দামে পাঁচশো টাকা থেকে শুরু আমাদের এখানে প্রবাল আছে।
পাঁচশো টাকা প্রবালে কি এ পাবো? কাজ
সার্টিফিকেট, আমরা এখানে সার্টিফিকেট ছাড়া স্টোন বিক্রয় করি না দাদা, একদম সার্টিফিকেট থাকবে এবং জিএসআই সার্টিফিকেট থাকবে।
পাঁচশো টাকা পাওয়া যাবে।
প্রবাল নয়, আমাদের এখানে সমস্ত রত্ন অ্যাভেলেবেল পাবেন। আর হ্যাঁ বল, গোমেদ, গোমেদ পঞ্চাশ টাকা থেকে শুরু পাবেন, পঞ্চাশ টাকা থেকে শুরু পাবেন।
গোমেদ মাত্র পঞ্চাশ টাকা। দাদা সোনার দাম তো দিন দিন একদম মাথার ওপর দিয়ে উড়ে যাচ্ছে, কিন্তু আট হাজার টাকায় ডায়মন্ড তার সঙ্গে সোনা কিভাবে সম্ভব?
এক লক্ষ টাকার কাছাকাছি সোনার দাম যেখানে, সেখানে তারামা জেমস কি করছে আপনাদের কাছে একেবারে সত্য প্রমাণ করে দিচ্ছে। আট হাজার টাকায় ডায়মন্ড প্লাস গোল্ড আপনি নিয়ে যান, আপনার প্রিয়জনকে গিফট করবেন, কোনো অনুষ্ঠানে গিফট করতে চাইছেন, আট হাজার টাকায় ডায়মন্ড রিং এবং আপনি ন্যাচারাল ডায়মন্ড পাবেন, জিএসআই পরীক্ষিত, একেবারে সার্টিফিকেট সমেত পাবেন, জিএসআই সার্টিফিকেট সমেত পাবেন গোল্ড প্লাস ডায়মন্ড, এবং আপনার সামনে হাতে হাতে প্রমাণ করে দেখিয়ে দেবে এটা ন্যাচারাল ডায়মন্ড কি ডুপ্লিকেট ডায়মন্ড। একেবারে ডুপ্লিকেট ন্যাচারাল সঙ্গে সঙ্গে প্রমাণ করে দেখিয়ে দেবে দাদা। একদম দেখতে পাচ্ছেন কাটা উঠে যাচ্ছে, সঙ্গে সঙ্গে প্রমাণ দেখতে পাচ্ছেন। এখানে ন্যাচারাল যদি না হয়, ভুল প্রমাণ করতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
দাদা শুধু কি আট হাজার টাকায় ডায়মন্ড রিং না আরো অন্য কিছু থাকবে?
আমাদের এখানে পঁচিশশো টাকায় নোজপিন পাবেন, গোল্ড উইথ ডায়মন্ড পাবেন, পঁচিশশো টাকায় নোজপিন পাবেন। আর পাবেন আমাদের এখানে পেন্ডেন্ট পাবেন, লকেট পাবেন, একেবারে আমাদের এখানে জলের দামে একদম কম দামে পাবেন, একদম কম দামে ন্যায্য মূল্যে পাবেন diamond ring, nose pin, pendant, locket এবং কানের টপস পেয়ে যাবেন।
যদি আমার কোনো বন্ধু বান্ধব যে কোনো অন্য কোনো জায়গায় অ্যাস্ট্রোলজি দেখিয়েছে, সে যদি পার্সোনাল এসে এখানে ক্রয় করে তাহলে কি পাওয়া যাবে?
হুম আবার একটা আপনাদের বিশেষ ঘোষণা করে রাখি, অঞ্জন বাবুর ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে যদি কেউ তারামা জেমসের হোয়াটসঅ্যাপে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠায় তাদের জন্য ten percent discount,
দশ টাকার পাথর ten percent discount.
ten percent discount
আর দাদা যেটা বললাম, অন্য কেউ যদি আসে নিয়ে যেতে পারবে এখান থেকে।
সকলের জন্য নিয়ে যাবেন, সবাই নিয়ে যাবেন এসে।
তাহলে দাদা এই খাঁটি গ্রহরত্ন এত কম টাকায় বাগনানে তারামা জেমস আসবে কিভাবে?
বাগনান স্টেশন রোড আমাদের ঠিকানা, Bagnan station road, Netaji apartment, first ফ্লোরে তারামা জেমসে। আর আমাদের নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি আগে থেকে বুকিং করে আসবেন, কারণ আমাদের এক্সক্লুসিভ যে সমস্ত ডিজাইন রিং একেবারে কিন্তু সবসময় আউট অফ স্টক হয়ে যায়। এবং যে কোনো গ্রহরত্ন আপনি যদি ক্রয় করতে চান, আপনাদেরকে শুনে রেখেছেন প্রতিটি স্টোন কিন্তু ন্যায্য মূল্যে এবং সার্টিফিকেট সাথে নিয়ে আপনি কিন্তু আমাদের এখান থেকে রত্ন ক্রয় করতে পারবেন।
अब वो तो जी जान से प्यार करता है, वो देख रहा है उसके साथ हंस रही, उसके साथ बात कर रही। अब वो कह रहा है तुम उसके साथ क्यों बात कर रहे हो, तो क्या तुमने हमें खरीद लिया है क्या? अब उसके जो हृदय में बीतती है, क्योंकि उसने आसक्ति कर लिया ना। आसक्ति का मतलब होता कर लिया, अब वापस होना मुश्किल है। जैसे दलदल में फंस गया, निकलना मुश्किल है। अब वो आसक्ति से पीड़ित है तो नशा करे और नशे में अपने को व्यतीत करे तो फिर और परेशानी।